নানান জল্পনা কল্পনা, মোটামুটি যারা অপেক্ষা করছিলেন যে পশ্চিমা রাষ্ট্রগুলো বাংলাদেশের নির্বাচনকে নিয়ে কী ধরনের সিদ্ধান্ত নিতে চাচ্ছে, তো সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রথম যে আশঙ্কাটা ছিল চব্বিশ ঘন্টা। আমরা যেমনটা দেখেছি কাম্বোডিয়া থেকে শুরু করে পৃথিবীর অন্যান্য দেশগুলোতে যেখানে নির্বাচনকে নিয়ে তাদের সমস্যা ফিল হয়েছে আমেরিকার, তারা করছে কি স্যাংশন দিয়ে দিছে। তো মোটামুটি আজকে নির্বাচন তো হয়ে গেছে এক সপ্তাহ প্লাস, তাই না? এর মাঝখানে আমেরিকা থেকে কোনো স্যাংশন আসেনি। এরপরও একটা প্রশ্ন ছিল ইউরোপীয় ইউনিয়ন প্রধানমন্ত্রীকে কিভাবে নিচ্ছে বা বাংলাদেশের নির্বাচনকে কিভাবে নিচ্ছে। দর্শক, অবশেষে ন্যাটোর অন্যতম সদস্য এবং ইউরোপীয় ইউনিয়নেরও অন্যতম লিডিং সদস্য ইতালি। আর গতকালকে থেকে আপনার যে নিউজটা এই মুহূর্তে আওয়ামী লীগের যারা এমপি হয়েছেন বা মন্ত্রী হয়েছেন বা নির্বাচনকে নিয়ে নানান আশঙ্কায় ছিলেন তাদের জন্য গ্রিন সিগন্যাল এসেছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হওয়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নির্বাচনের প্রায় নয় দিনের মাথায় এসে অভিনন্দন জানিয়েছে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্র ইতালি। আবার ন্যাটোরও তারা জোট সদস্য। প্রধানমন্ত্রীকে লেখা এক অভিনন্দন বার্তায় জর্জিয়া মেলোনি বলছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আপনার নতুন অভিষেক উপলক্ষে আমি ইতালীয় সরকারের পক্ষ থেকে আপনাকে আপনার মর্যাদাপূর্ণ দায়িত্ব লাভের জন্য অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশ এবং ইতালির বন্ধুত্বপূর্ণ দীর্ঘ ঐতিহ্যের কথা উল্লেখ করে তিনি বলছেন, আমি খুব আনন্দের সঙ্গে বস্ত্র, অভিবাসন, নিরাপত্তা এবং জ্বালানি শক্তির স্থানান্তরের মতো ক্ষেত্রগুলোতে গঠনমূলক দ্বিপাক্ষিক সহযোগিতা, ইন্দো প্যাসিফিক অঞ্চলের শান্তি এবং আপনার আমরা যদি দেখি আচ্ছা বিভিন্ন ইস্যুতে সম্পর্ককে জোরদার করার লক্ষ্যে একসাথে কাজ করার আমরা আশা করছি। তিনি বলছেন, আপনার ম্যান্ডেট পূরণে আপনাকে সার্বিক সাফল্য কামনা করছি, আমি আপনাকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, এরপরেই মধ্যপ্রাচ্যের একটা রাষ্ট্র যেটা আমেরিকার ওয়ান কাইন্ড অফ মিত্র রাষ্ট্র হিসাবে সকলের কাছে পরিচিত, দেশটার নাম কি? মিশর। অনেকদিন পর আস্তে আস্তে এবার মিশরের ম্যান্ডেটও এসেছে বাংলাদেশের নির্বাচনকে ঘিরে। প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন মিশরের প্রেসিডেন্ট। মিশরের প্রেসিডেন্ট যিনি আছেন আব্দুল ফাত্তাহ আল সিসি, তিনি আপনারা বলছেন যে সম্প্রতি আপনার দেশে অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে জয়লাভ করা আমি আপনাকে আন্তরিক অভিনন্দন জানাই। এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আপনি নতুন মেয়াদে ক্ষমতা অধিষ্ঠিত হয়েছেন। এই উচ্চপদে আপনার পুনর্নির্বাচন হচ্ছে আপনার দেশের আরও অগ্রগতি অর্জনে আপনার সক্ষম নেতৃত্বের প্রতি আমরা আস্থা এবং বিশ্বাস ও জনগণের আস্থা বিশ্বাসের প্রতিফলন হিসাবে আমরা দেখছি। এই সুযোগে আমি স্বীকার করছি যে মিশর এবং বাংলাদেশের মধ্যে বন্ধুত্ব ও সহযোগিতার সম্পর্ক যেমনটা বজায় ছিল, আগামী দিনগুলোতেও বজায় থাকবে। এখন এতদিন পর্যন্ত ইইউ চুপ ছিল, মোটামুটি একটা টেনশন ছিল। এখন যখন ইতালি আপনার সামনে আসছে, আপনি নিশ্চিতে থাকেন আগামী এক সপ্তাহে বাকি রাষ্ট্রগুলো ম্যান্ডেট দিয়ে দিবে। অলরেডি জার্মানিতে প্রথম সফর শুরু করছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সম্ভবত এই সপ্তাহেই। তো তার মানে সেখানের জার্মানি সরকার যদি নির্বাচনকে গ্রহণযোগ্যতা না দেয় বা প্রধানমন্ত্রীকে তারা গ্রহণযোগ্যতা না দেয়, তাহলে তো রাষ্ট্রীয়ভাবে ওনাকে আপনার এই আমন্ত্রণ বা ওনার যাওয়ার ইস্যুটাতে কানেক্ট হতো না। এখন সমস্যাটা কোথায়? বিএনপি বা তারেক জিয়ার তিনি যেটা ভাবছিলেন যে আমেরিকা আসলে কোনো একটা অ্যাকশন নেবে, ভাই আমি নির্বাচনের প্রথম থেকে একটা কথা বলছি, আমেরিকার খেলা বুঝতে হলে আপনাকে আর একটু গভীরভাবে চিন্তা করতে হবে। শুধুমাত্র বিএনপির রাজনীতির কারণে যারা আমেরিকাকে মনে করেন খুব ভালো মানুষ, কিন্তু আমি আবারও বলি, বিশ্বজুড়া আমেরিকা যে গিরিঙ্গিবাজি খেলা খেলে সেইখান থেকে আপনার বুঝে নেওয়া উচিত। আমেরিকা যদি আসলে বিএনপির সাপোর্টার হইতো, কোথাও না কোথাও খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসা মানে করানোর ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট আমেরিকা বক্তব্য রাখত। কারণ ডক্টর ইউনূসের গ্রেপ্তার নিয়ে আমেরিকার মানে রাষ্ট্রের যারা প্রধান সাবেক প্রেসিডেন্ট তারা যে ভূমিকা দেখাইছে, বেগম খালেদা জিয়ার ব্যাপারে কোনো ভূমিকা দেখায়নি। তো তারেক জিয়ার জন্য আরও আগামী বছর, আগামী পাঁচ বছর সম্ভবত অপেক্ষা করতে হবে, কারণ আওয়ামী লীগের সরকারের ম্যান্ডেট বিশ্বজুড়ে দেওয়া শুরু হয়ে গেছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।